তো মাশাআল্লাহ ওলানের যে শেপটা দেখতেছি খুবই চমৎকার শেপ।
সকালে কিন্তু ভাই দহন করা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই পর্যন্ত ওলানটা ছিল, দেখুন একটু লড়বে না।
দহন করা হয়ে গেছে। আচ্ছা। হুম।
হ্যাঁ, এই পর্যন্ত ওলানটা ছিল, দুধ দহনের কারণে এইরকম আসছে দুই দিনে। হ্যাঁ, এই দেখুন এই দিকটা নরম।
আচ্ছা।
তো এই গরুটা আপনার যদি আস্তে আস্তে ওলান ভাঙে, হ্যাঁ, এখনো যদি কেউ আসে, আমি গেজা দুটি বাইশ লিটার টানছি দুইবারে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, গেজা দুটি এখনো আপনার বাইশ লিটারের মতো দুধ নাইমে গেছে।
আচ্ছা।
কেউ যদি আইসা দেখা তারপরে প্রুভ করে নিতে পারবে, এখনো বাইশ লিটার নেমে গেছে।
হ্যাঁ।
আশা করি এই গরুটা থেকে আমি তিরিশ প্লাস বা তিরিশ লিটার পাবো
তিরিশ, তিরিশ আশা করা যাচ্ছে, যদি আল্লাহ যদি দেয় তো আর কি আসলে।
ইনশাল্লাহ। আপনি ওলানের শেপটা দেখুন, ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ আমি আশা করি। এই চারটা বাদ দেখুন দহন করার মতো, এখন তো বাদ নাইমে আছে, এখানে হালকা পানি আছে, সবাই বুঝতে হবে এটা থাকবেই প্রথমবার গরুর মতো।
হুম। পানি আছে, পানিটা যেতে সময়।
আর ওলানের শেপটা দেখুন এক ইঞ্চি লড়বে না গরুটা।
হুম, মাশাআল্লাহ।
আর ওলানের শেপটা দেখছেন মাশাল্লাহ, আল্লাহ তাআলা মানে পিওর বিট যারে বলে আমাদের দেশের ক্ষেত্রে, ওই পিওর বিটের একটা গরু প্রথমবার বাচ্চা দিচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া।
ছয়শো আটচল্লিশ নম্বর বুলের এই দুটোটারই দেওয়া।
ছয়শো আটচল্লিশ।
জি,
আচ্ছা, এটা এটা বলে শেপটা এখনো আসে নাই।
ওই গরুটা যেরকম এটাও এরকম বিশ দিনে কিন্তু এই এইসব এই পর্যন্ত সব বেড়ে যাবে।
হ্যাঁ।
এখন মাত্র আসতেছে ওলানের শেপটা।
হুম।
সবাই যারা গরু পালে বুঝে যে কিরকম পরিমাণ। আর দেখুন সারাদিন হাতে এলো কিছু করবেন, চারটা বাট চার জায়গায় এবং দুধ দহনের মতো করে বড়।
হ্যাঁ, শান্ত শিষ্ট আছে একদম। গ্যাপ আছে, একদম গ্যাপ আছে অরিজিনালি যেইটা।
হ্যাঁ, এই যে দেখুন, ঠিক আছে, চারটা বাট কিন্তু চার জায়গায়।
হ্যাঁ, হয়ে যাবে।
হ্যাঁ, যে আমি দেখুন পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, দেখুন গরুটা একবার সোজা স্টেডি দাঁড়াইলাম।
হ্যাঁ, পাঁচ ফুট ছয় ইঞ্চি। হ্যাঁ, তাহলে
লেজ খাটো যে বলে, লেজ খাটোর বিষয়টা দেখেন, আমি আর বেশি কিছু বললাম না, এইখানেই শেষ তার লোম সহকারে।
হ্যাঁ, লেজ খাটো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, অনেকেই বলে থাকেন যে ভালো মা জাত মান গরু কোথায় পাবো, হাই পার্সেন্টের গরু। তো আমরা তারই ধারাবাহিকতায় সেই উদ্দেশ্যে আজকে চলে আসছি আমান ডেইরি ফার্ম, খাগুড়িয়া, ভাকুর্তা, হেমায়েতপুর, সাভার। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি, হাই পার্সেন্টেজ গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা অনেকেই বিভিন্ন ভিডিও বা পোস্টারে দেখে থাকি যে চমৎকার কিছু গাভী Newjiland এ, অস্ট্রেলিয়াতে দেখে থাকি। সেরকম কিছু গাভী আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চমৎকার তিনটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভী তিনটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা কথা বলবো এই মুহূর্তে আমান ডেইরি ফার্মের কর্ণধার রাসেল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব। আর যে গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি, গাভীগুলো সম্পর্কে কিছুটা দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলি রাসেল ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আহ, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা চমৎকার মানে অসাধারণ কয়েকটি গাভী দেখতে পাচ্ছি।
জি
আহ মাশাআল্লাহ, এগুলো কি আপনার খামারে জাত উন্নয়ন করা নাকি সংগ্রহ করা বাইরে থেকে?
না ভাইয়া, এগুলো আমার এখন সংগ্রহ করা, কারণ জাত উন্নয়ন করে এত চাহিদা চাহিদা আমার মেনটেন করা সম্ভব না, কারণ গত কয়েকদিনে আমি বারোটা এরকম সেম গরু সংগ্রহ করছি, কিন্তু আপনার এখন মাত্র পাঁচটা গরু আছে, আর বাকি সবগুলো আপনার সেল হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, সেল হয়ে গেছে।
জি। তো আমার এই ফার্মের উদ্দেশ্য থাকবে পিওর যে হলস্টেইন ফ্রিজিয়ান যারে বলে বাইরের দেশের গরুগুলা, ওই রকম জাতমানের গরু পুরা দেশে ছড়ায় দেওয়া।
আচ্ছা
একবার পিওর পিওর বিট হতে হবে জাতমান, এই আমার উদ্দেশ্য।
আচ্ছা। তা মানে তাহলে আপনি কি এখন প্রতিনিয়ত মানে এগুলো সংগ্রহ করতেছেন, মানে আহ আসলে কি এটা কি পেশা হিসেবে নিচ্ছেন কিনা?
ভালো জাতমান নিয়ে কাজ করা আমার উদ্দেশ্য। জি। না, পেশা হিসেবে বলতে কি, আপনার যে কোনো কাজ করুক না কেন অবশ্যই তো প্রফিট থাকতে হবে, তাই না?
হ্যাঁ।
এটা আমি অস্বীকার গেলেও কিছু করার নাই। এখন মানুষ অনেক জায়গা থেকে প্রতারিত হচ্ছে, কিছু গরু নিয়ে বলতেছে হলস্টেইন ফ্রিজিয়ান গরু এই সেই। তো এইসব করার কারণে আপনার অনেকে আমার কাছ থেকে গরু নিতে চাচ্ছে, যারা আমার এর আগে জানতেন যে আমি আর ফার্মের গরুগুলো আমি অনেক জায়গায় সেল করতাম কিছু কিছু। এখন অনেকের চাহিদার কারণে এই গরুগুলো এখন আমি সংগ্রহ করছি, পাশাপাশি সেল করছি আশেপাশ থেকেই, বুঝছেন?
আচ্ছা
তো এরকম কিছু গরু আমি আজকে নিয়ে আসছি, সবগুলা তো নিয়ে আসতে পারলাম না, এর আগে সেল হয়ে গেল। আগে রিপিট যারা নিয়ে গেছিল তারাই আবার এই গরুগুলা নিয়ে গেছে, আপনার সাতটার মতো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আজকে তিনটা দেখাবো, আর ফার্মে আরো তিনটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, আমি আরেকটা কথা জানতে চাচ্ছি যে আমাদের দেশে যে হাই পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টের বীজ ব্যবহার করি, আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট পাই না কেন?
জি জি।
এটার কারণটা কি?
শুনুন, হান্ড্রেড পার্সেন্ট তো আমাদের ওয়েদার সাথে যায় না, নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বা নাইনটি পার্সেন্ট পর্যন্ত আমাদের ওয়েদারের সাথে যায়।
হ্যাঁ,
তো এই যে ওয়েদারের সাথে যায় ওরকম খাপ খাওয়ানো কিছু গরুই আমি নিয়ে আসছি। দেখুন, এই গরুটা যদি ওয়েদারের সাথে খাপ খাওয়ানো না থাকতো, মুখ দিয়ে লালা পড়তো বা নানান কিছু আমরা দেখতে পারতাম, তাই না? তো এই সব কিছু মিলেই যে ওয়েদার সাথে অ্যাডজাস্ট পূর্ণ।
কিন্তু অনেক অনেক খামারে কিন্তু আমরা দেখি যে বলে যে হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে।
না না না, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ওয়েদার সাথে যাবে না।
হ্যাঁ,
দেখুন এই গরুটা,
এটা এটার কারণটা কি? শুধু কি আমরা আমরা পরে দেখবো আর একটু জানি, এটা কারণটা কি শুধু ওয়েদার বা মানে ওয়েদার that means কি মিন করতেছেন যে আসলে?
হ্যাঁ জি, ওয়েদার গরম আবহাওয়া, আমাদের এশিয়ান কান্ট্রি গুলোতে কিন্তু ইউরোপের মতো এরকম ঠান্ডা না। হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু ইউরোপ দেশের বা আমেরিকার বা এই সাইডের গরু, তাই না? ওইখানে প্রচন্ড সময় শীত থাকে, গরমের সময় দেখা যায় ওয়েদার আপনার আহ উনিশ এর বেশি যায় না, উনিশ বিশ এরকম থাকে। তো এইসব গরু উনিশ বিশ ওয়েদারের ক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি হইতো তাহলে হান্ড্রেড পার্সেন্ট গরুগুলো আমরা পালতে পারতাম। এখন না হওয়ার কারণে আমরা এর মধ্যে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট আমাদের দেশি গরু অথবা শাহিওয়াল বিট অ্যাড করে আমাদের জাতগুলো এখন উন্নয়ন করতেছি।
আচ্ছা আচ্ছা, তো খুবই গুরুত্বপূর্ণ একটা মেসেজ যে বললেন শাহিওয়াল বীজ অ্যাড করতে হয়।
জি,
শাহিওয়াল শাহিওয়াল বীজ অ্যাড করতে হয় কি খালি ব্যালেন্সের কারণে?
ব্যালেন্সের কারণে, ওয়েদার সাথে অ্যাডজাস্টমেন্টের কারণে, ম্যাস্টাইটিস প্রবণতা কমানোর কারণে, আর
তার মানে শাহিওয়ালটা আমাদের দেশীয় মানে ই না?
দেশি গরু অ্যাড করে, শাহিওয়াল অথবা দেশি দুইটার যে কোনো একটা অ্যাড করতে পারে,
আচ্ছা, মানে এটা মিক্স করতেই হবে।
করতেই হবে আমাদের ওয়েদার। আর যদি হান্ড্রেড পার্সেন্ট দেয় ওটা বাঁচবে না, শ্বাস নিয়ে টানতে পারবে না। আর যদি বাঁচেও গায়েও বানান বেশি দিন ল্যাকটেশন থাকে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন গাভীগুলো দেখি। এটা প্রথম গাভী।
জি জি, এটা প্রথম।
এই যে এক নম্বর গাভীটা দেখতেছি, এক নম্বর গাভীটা কি, এটা কি ফার্স্ট ল্যাকটেশন?
জি, এটা প্রথমবার বাচ্চা দিচ্ছে, ফার্স্ট ল্যাকটেশন, চার দাঁত বয়স।
প্রথম, চার দাঁত।
জি
আচ্ছা, চার দাঁত, চার দাঁতে গরু এটা না?
হ্যাঁ হ্যাঁ, চার দাঁতের গরু।
আচ্ছা, আহ, চার দাঁতের গরু প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চা দিয়েছে কবে?
হ্যাঁ, বাচ্চা দিচ্ছে আজকে দুই দিন হয়েছে।
মাত্র দুই দিন। হ্যাঁ,
হ্যাঁ, চারটা দাঁত দেখাই দেন সবাইরে।
আচ্ছা,
অনেকে তো লাইভে দেখায় না, চার দাঁত বলে আইসা দেখে, মানুষের কষ্ট দিয়ে লাভ নাই।
হ্যাঁ,
পিওর দেখেই এই যে চারটা দাঁত।
এই হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা দাঁত হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবাই দেখো, প্রথমবার বাচ্চা দিছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, দুই দাঁতে দেয়, কত বড় দ্রুত একটু দাঁত পড়ার কারণে।
আচ্ছা, বাচ্চা বাচ্চা দুই দিন হয়েছে?
হ্যাঁ, বাচ্চা দুই দিন হয়েছে।
দুই দিন।
এটা
পার্সেন্ট এইটটি সেভেন বা নাইনটির মধ্যে পেয়েছে নাকি?
নাইনটি পার্সেন্ট পাইছে, কারণ হান্ড্রেড পার্সেন্টের বীজ দেওয়া ছিল, মাঝেও পার্সেন্টেজে ভালো, আমার মনে হয় নাইনটি পার্সেন্ট পাইছে।
নাইনটি, হ্যাঁ, নাইনটির মধ্যেই পেয়েছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
তাহলে এটা মাত্র দুই দিন হলো। তো দুই দিনে তো মাশাআল্লাহ ওলানের যে শেপটা দেখতেছি খুবই চমৎকার শেপ।
হ্যাঁ, দুই দিন হলো। সকালে কিন্তু বাই দহন করা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই পর্যন্ত ওলানটা ছিল, দেখুন একটু লড়বে না।
দহন করা হয়ে গেছে। আচ্ছা, হুম,
হ্যাঁ, এই পর্যন্ত ওলানটা ছিল, দুধ দহনের কারণে এইরকম আসছে দুই দিনে। হ্যাঁ, এই দেখুন এই দিকটা নরম।
আচ্ছা,
তো এই গরুটা আপনার যদি আস্তে আস্তে ওলান ভাঙে, হ্যাঁ, এখনো যদি কেউ আসে, আমি গেজা দুটি বাইশ লিটার টানছি দুইবারে।
হুম, মাশাআল্লাহ।
হ্যাঁ, গেজা দুটি এখনো আপনার বাইশ লিটারের মতো দুধ নাইমে গেছে।
আচ্ছা,
কেউ যদি আইসা দেখা তারপরে প্রুভ করে নিতে পারবে, এখনো বাইশ লিটার নেমে গেছে।
হ্যাঁ,
আশা করি এই গরুটা থেকে আমি তিরিশ প্লাস বা তিরিশ লিটার পাবো
তিরিশ, তিরিশ আশা করা যাচ্ছে, যদি আল্লাহ যদি দেয় তো আর কি আসলে।
ইনশাআল্লাহ। আপনি ওলানের শেপটা দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ যদি দেয় ইনশাআল্লাহ আমি আশা করি। এই চারটা বাদ দেখুন দহন করার মতো, এখন তো বাদ নাইমে আছে, এখানে হালকা পানি আছে, সবাই বুঝতে হবে এটা থাকবেই প্রথমবার গরুর মতো।
হুম, পানি আছে, পানিটা বেশ যেতে সময়।
আর ওলানের শেপটা দেখুন এক ইঞ্চি লড়বে না গরুটা।
হুম, মাশাআল্লাহ।
আর ওলানের শেপটা দেখছেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা মানে পিওর বিট যারে বলে আমাদের দেশের ক্ষেত্রে, ওই পিওর বিটের একটা গরু প্রথমবার বাচ্চা দিছে।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে এটা তিরিশ থাকবে দুধ।
ইনশাআল্লাহ তিরিশ লিটার থাকবে।
আচ্ছা, আমরা তিরিশ না বলে যদি পঁচিশই বলি, যে পঁচিশ প্লাস থাকবে নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ এখনই মনে করেন বাইশ লিটারের মতো নাইমে গেছে, এখন তো কিচ্ছুই হয় না ওলান দহন করার পরে এই অবস্থা।
আচ্ছা, এই যে এত বড় ওলান, আমাদের জানি যে বড় ওলান গুলোতে আসলে অনেক সময় যে মেস্টাসিসের প্রবণতাটা বেশি থাকে, এটা অ্যাভয়েড করার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাভয়েড বলতে এটার ভিতরে হালকা পাঁচ পার্সেন্ট শাহিওয়াল বিট আছে, এর জন্য ওয়েদারের সাথে দেখুন কোনো লোল টোল পড়তেছে না, এরকম অবস্থা।
না,
হ্যাঁ, আর দেখুন গলার সাইডটা কিরকম চিকন গরুটা, হ্যাঁ একেবারেই চিকন। হ্যাঁ একেবারেই চিকন, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
একেবারে চিকন। হ্যাঁ,
আর হ্যাঁ অনেক হাইট।
চিকন। আর গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক হাইট, অনেক হাইট এবং লম্বার দিক দিয়েও।
হ্যাঁ, আর অনেকে কাছে না আসলে দেখলে বুঝবে না, শুধুই কমেন্টস করবে।
হ্যাঁ, কারণ
আর পিছন সাইডটা দেখুন কিরকম মানে পাশ।
হ্যাঁ, অনেকটা অনেকটা চওড়া আছে। এবং
হ্যাঁ, ভালো যারা বুঝে বেশি কথা বলতে হয় না, ওরা দেখলে ইনশাল্লাহ বুঝবে।
আরেকটা জিনিস হলো, দর্শকদের উদ্দেশ্যে বলি যে ভিডিওতে অনেক সময় জিনিস ছোট দেখা যায়, আ আসলে জুম করি না আমি, কারণ জুম করলে জিনিসটা ছোট জিনিস বড় দেখা যাবে, ওই রকমটা করতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বড় দেখা যায়, আমার দরকারও নাই।
কিন্তু সামনাসামনি আসলে আহ, মানে দেখে অবাক হয়ে যাবে।
যে আমি দেখুন পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট দেখুন গরুটা, একবার সোজা স্টেডি দাঁড়াইলাম
হ্যাঁ, পাঁচ ফুট ছয় ইঞ্চি, হ্যাঁ। তাহলে ও, ও, তা তো তো, আহ, একদম আপনার সমানই হাইট।
হাইট। আর পিছন সাইডেও কিন্তু কম না, পিছন সাইডে আপনি যদি এই সাইডে ধরেন সবাই একটা ধারণা নিয়ে এই সাইড থেকে যদি ধরেন দাঁড়াইলাম।
পেছন সাইডটা অনেকটা। হ্যাঁ, একদম।
হ্যাঁ
মাশাআল্লাহ। এই, এই, এই সাইডটা তো প্রায়, প্রায় পাঁচ ফিট তিন চার ইঞ্চি হয়ে যাবে।
জি তাই।
তাহলে, তাহলে, আহ, পঁচিশ প্লাস ধরলাম, যে তিরিশ না পঁচিশ প্লাস।
হ্যাঁ ইনশাল্লাহ আমি আশা করি তিরিশই থাকবে। এই গরু অনেকে বলবো যে পঁয়ত্রিশ লিটার দুধ হবে, কিন্তু আমি টানার ফলে বলতেছি না, টাইনা আমি বলতেছি না। আর গরুটার শেপ যেরকম ওলানের স্ট্রাকচার, পিছন সাইডে বের আসতে হইব, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা। হুম।
পিছন সাইডে দেখুন কতটুকু বের হয়েছে দোহানের পরেও।
তাহলে এই, এইটা রাসেল ভাই যদি একটু দাম সম্পর্কে জানতে চাই।
শুধু এই গরুটাই আমি দাম বলবো না, কারণ কাছাকাছি না আসলে না এটা বুঝবে না, শুধুই কমেন্টস করবে, আপনারও ক্ষতি আমারও ক্ষতি। এর জন্য এই গরুটা আমি বলবো না, বাকিগুলো ইনশাল্লাহ ধারণা দিই।
আচ্ছা, ফোনে বলা যাবে তো?
হ্যাঁ ফোনে বলা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক, ঠিক আছে। আমরা এক নাম্বারটা দেখলাম এবং দুই নাম্বারটা সম্পর্কে জানবো।
হ্যাঁ হ্যাঁ আমি আজকে আজকে প্রতিটা গরুর আগে দাঁত দেখাবো, তারপরে কথা বলবো।
দুই নাম্বারটাও তো সেম মনে হচ্ছে।
অনেকে দাঁত দেখায় না, মানুষের কনফিউশনে ফেলায়। হ্যাঁ এই যে আসুন পিওর হলস্টেইন ফ্রিজিয়ান, এই সাইডে এই যে দেখুন দুইটা দাঁত।
আহ, <chuckles> হ্যাঁ, দুই, দুই দাঁত পড়ছে মাত্র।
হ্যাঁ আচ্ছা দুই দাঁতে আমি আলগাইতে পারতাছি না, হাইটটা মানুষ একটু দেখান, ওইটার ওইটা সেম একই, হ্যাঁ হ্যাঁ সেম হাইট, আর একটু ওচা।
দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত। মাশাআল্লাহ। হুম। হ্যাঁ, সেম হাইট, সেম হাইট, কিন্তু এটা মনে হচ্ছে আর একটু বেশি হবে হাইট।
প্রথম বিয়ানে এরকম ওচা গরু, হ্যাঁ পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ। কতদিন বাকি আছে?
এটার বাকি আছে পনেরো থেকে বিশ দিন।
এটা, এটা কি বীজ দেওয়া?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, ছয়শো আটচল্লিশ নম্বর বুলের এই দুটোটারই দেওয়া।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া। ছয়শো আটচল্লিশ।
জি
আচ্ছা, এটা, এটা ওলানের শেপটা এখনো আসে নাই।
ওই গরুটা যেরকম এটাও এরকম বিশ দিনে কিন্তু এই এইসব এই পর্যন্ত সব বইরা যাবে।
হ্যাঁ।
এখন মাত্র আসতেছে ওলানের শেপটা।
হুম।
সবাই যারা গরু পালে বুঝে যে কিরকম পরিমাণ। আর দেখুন সারাদিন হাতাইলেও কিছু করবেন না।
হ্যাঁ, শান্ত শিষ্ট আছে একদম।
চারটা বাট চার জায়গায় এবং দুধ দহনের মতো করে বড়।
গ্যাপ আছে, একদম গ্যাপ আছে অরিজিনালি যেইটা।
হ্যাঁ এই যে দেখুন, ঠিক আছে, চারটা বাট কিন্তু চার জায়গায়।
হ্যাঁ।
হ্যাঁ মাছই অতিরিক্ত, চারটা বাট চার জায়গায়।
আচ্ছা,
হ্যাঁ এখন মাত্র
এই, এই, এইটা আপনার কি ধারণা যে এটা, আহ, কেমন দুধ আসতে পারে?
এটা আমার ধারণা পঁচিশ প্লাস থাকবে, এইটার মতোই সেম ওলান করবে এটা। আরো তো বিশ দিন বাকি আছে, ঠিক আছে।
আচ্ছা।
আর হাইটটা দেখান, ওইটার থেকেও বেশি হাইটের গরু।
হ্যাঁ, ওটার থেকে একটু আহ, বাড়তি আসে।
আর দাঁতে দুইটা আমি দেখাই দিলাম ভিডিওতে, আইসো দুইটাই পাইবেন, চারটা পাইবেন না। দুইটা দাঁতছে মাত্র, মাত্র দাঁত পড়ছে আপনার দশ দিন হয়েছে।
মাশাআল্লাহ। আচ্ছা, দা- আ- এখন আপনার কি মনে হচ্ছে যে, এ, যে আমাদের দেশে আগে আসলে যে মানুষ যেরকম ঠকতে ঠকতে যে অবস্থায় চলে গেছে, আসলে সেই জায়গাটা থেকে কাম ব্যাক করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ আমি কাম ব্যাক করার চেষ্টা করব। আমার থেকে যারা নিচ্ছে এর আগের বার কিছু গরু, তারাই আবার ব্যাক করে। আমার কিন্তু বারোটা গরু সংগ্রহ করা ছিল, আপনারা বলছি।
হ্যাঁ।
এখন মাত্র আপনার পাঁচটা গরু আছে, এখানে তিনটা, ফার্মে দুইটা, আর গতকালকে একটা আসছে, তিনটা মোট ফার্মে আছে। এর থেকেও হাই পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট টাইম দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যারা আসবে ইনশাল্লাহ দেখতে পাবে।
আচ্ছা, আমরা এইটার দাম সম্পর্কে কিছুটা ধারণা দিতে পারি?
হ্যাঁ, আর লেজ খাটো যে বলে, লেজ খাটোর বিষয়টা দেখেন, আমি আর বেশি কিছু বললাম না, এইখানেই শেষ, তার লোম সহকারে এইখানেই শেষ।
হ্যাঁ, লেস কাটার। আর আরেকটা জিনিস দেখেন, আমরা যে দুইটা গাভী দেখতেছি, ওটা তো বাচ্চা দিয়েছে।
হ্যাঁ জি,
আহ, ওলান যে অরিজিনালি যে দুধের গাভী, সেগুলো ওলান কিন্তু হাঁটুর নিচে যাবে না, এটা কিন্তু এখন হাঁটুর উপরে রয়েছে, হাঁটু রয়েছে।
যাবে না, দোনোটাই হাঁটুর উপরে থাকে, যত বড় হোক সামনে পিছনে চলে যাবে।
হ্যাঁ, তাহলে কেমন, এটা কেমন আইডিয়া আপনার দামের?
আমি ছোট্ট করে বলে দিই, আমি এটা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাও।
খুব হাই হয়ে গেল কিনা?
আমি বলি এই হাই কোয়ালিটির গরু আপনারা প্রথম বিয়ানে এরকম একটা গরু আপনারা কেউ কম দামে দিবে না। কম দামে গেলে সস্তায় তিন অবস্থা, বুঝেন না? সস্তা নিতে যাবেন প্রতারিত হবেন। আর যদি ভালো করে পঁচিশ প্লাস দুধ হবে, ভাগ্য ভালো হলে তিরিশও থাকতে পারে, একই রকম ওলানের শেপ আসবে। বিশ দিন সময় বাকি রয়েছে, এরকম একটা গরু অন্যান্য খামারে কত টাকা দাম চায় দেখুন। আমি তো দেখছি ওলান না আসতে চার লাখ বিশ তিরিশ এরকম আপনার দাম চায়।
হ্যাঁ,
তাই আমি ওরকম চাবো না, আমি তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, আমার সামান্য কিছু প্রফিট হলেই চলবো। আমি চাই পুরা দেশের মানুষ ভালো ভালো গরুগুলা সংগ্রহ করুক।
যাক, আপনার মতো মানসিকতার ইয়াং উদ্যোক্তারা যদি এই সেক্টরে আসে তাহলে আসলে কিন্তু উন্নত করা সম্ভব।
জি হ্যাঁ জি। আর আমি কিন্তু ফার্মিং সাইডে তেরো থেকে চোদ্দ বছর আছি, এগারো সাল থেকে এই গরু সম্বন্ধে আমি সবকিছু। আর আমার ফার্মে আগেও দেখছেন যে ভালো গরুগুলোই আমার কিন্তু ফার্মেও ছিল, আর এগুলো আমার সংগ্রহ করা। আর এই লেজটা গরু দেখবেন যে কিরকম পরিমাণ খাটো, এটা কি রকম ব্রিড হইতে পারে, ওটা থেকে পার্সেন্টে এটা ভাই একটু আগায় আছে।
হুম, এটা একটু আগে আছে না?
জি, এটা কারণ দুই দাঁতে এরকম সাইজ হয়, পরের বিয়ানে কি সাইজ হবে এটা সবাই ধারণা করলে বুঝতে পারবে।
আচ্ছা, আমরা দুই নাম্বারটা দেখলাম, এবার তিন নাম্বারটা সম্পর্কে জানবো। তো তার আগে একটু আহ, আপনার বাড়িতে বা আপনার খামারে আসার ঠিকানাটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হলো খাগুড়িয়া,ভাকুর্তা, সাভার, ঢাকা। হ্যাঁ, আপনার গাবতলী দিয়া যদি আসে, গাবতলী তো আন্তজেলা টার্মিনাল, গাবতলী থেকে একটু সামনে।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাড়ি হেমায়তপুরে নামবে, হেমায়তপুরে নামে রিক্সাওয়ালারে রিক্সা ধরাই দিলে, আমারে ফোন দিলে বইলা দিলে যে খাগুড়িয়া হাই স্কুলে যাব। আর খাগুড়িয়া হাই স্কুলের সাথে আমার বাড়ি।
ফোন নাম্বারটা যদি একটু মুখে বলতেন।
Zero one eight seven six nine seven eight four double সব সময় ওপেন থাকে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
সবসময় ওপেন থাকে। কি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা, এখন এই গাভীটা সম্পর্কে জানবো। এটা তো
আচ্ছা, এটার সাথে মেয়ে বাচ্চা একটা, এটা আমার ফার্মের। হ্যাঁ, এটা হ্যাঁ জাত উন্নয়ন করে, এটা মিডিয়াম রেঞ্জের একটা গরু, বিগ সাইজ না, মিডিয়াম সাইজ।
আচ্ছা, জাত উন্নয়ন করা। আচ্ছা,
হ্যাঁ, এটা প্রথমবারের মতো বাচ্চা দিছে, সাথে মেয়ে বাচ্চা, ছয়শো আটচল্লিশ নাম্বার বুলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এটা ছিল একশো নিরানব্বই নাম্বার বুলের।
হ্যাঁ, বাচ্চা বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স দুই দিন হয়েছে, মানে একদিন গিয়ে দুই দিনে পড়ছে।
একটু দাঁড়, একটু একটু দাঁড় করান, দাঁড় করান যাবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান, এই যে।
আচ্ছা, দুই দিনে পড়ছে আর কি।
জি,
আচ্ছা, কত পার্সেন্ট পেয়েছে মনে হচ্ছে?
আমার মনে হয় সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট পাইছে, এইটির মধ্যে পাইছে।
সেভেন্টি থেকে Eity র মধ্যে। আচ্ছা, ওর ওর মা কত পার্সেন্ট ছিল?
আর মাই ছিল সাতাশি পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
সাতাশি পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট।
হুম,
আচ্ছা, আবার এর মাও তো আপনার খামারে আছে এখন।
এই এর মারে সেল করে দিলাম গত একটা ভিডিওর আগের ভিডিও যে একটা বাইশ লিটারের গাভী ছিল, এটা ঢাকাতেই সেল হয়েছে, চব্বিশ লিটার হইতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওইটারই বাচ্চা একটা কালো করে সেম এরকম একটা গরু, গত ভিডিওর আগের ভিডিও সবাই দেখতে পাবে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এইটা আপনি কেমন, এটা কয় দাঁত হয়েছে? এটা
এটা চার দাঁত, চার দাঁত হইছে।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত দেখাই দেন সবাইরে, কারণ একটার বাদ রাখে লাভ নাই, কারণ দুইটা যেহেতু দেখাই দিছি।
আচ্ছা, হ্যাঁ
এই যে,
হ্যাঁ, চার দাঁত দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, আয়সা এটাই পাবে।
তাহলে এইটাই পাবে। তাহলে
অনেকে দাঁত দেখাইতে চায় না, কারণ ওদের ভিতরে মনে খুশখুশি আছে, কারণ ছয় দাঁত রে দুই দাঁত বলে দেখাইতে যায়, যে সাংবাদিক বলে যে ভাই দেখান, এমন দেয় ছয় দাঁত, কয় ভাই আমার তো ভুল হয়ে গেছে। আর আমার কথা হইলো আমার খামারে আসবেন, এখানেও দাঁত দেখাইলাম, আবার আইসাও দাঁত দেখবেন, গরুগুলা জাতমান দেখবেন, তারপরে কমেন্টস করবেন।
আচ্ছা, এইটার দুধ কতটুকু আশা করতেছেন?
এটা আমার পনেরো প্লাস থাকবে, ষোলো সতেরো হইতে পারে।
পনেরো পনেরো প্লাস থাকবে না?
হ্যাঁ, দুধ দহন করে ফেলানো হয়েছে। পিছন সাইডটা একটু দেখান। হ্যাঁ, পিছন দেখেন, আমার প্রতিটা গরু কিন্তু পিছনের সাইডে বের হয়েছে, পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুধ দহন করা হয়েছে না?
হ্যাঁ, এটা উলানের শেপটা আসে নাই, হ্যাঁ, দুধ দহন করার কারণে।
হুম। আর একটু সময় সময় লাগবে, কারণ মাত্র একদিন দুই দিন হয়েছে, শেপটা আসবে।
হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ, এটা কইতো যে বিশ বিশ হইব দুধ এই সেই, কিন্তু না, এটা পনেরো প্লাস ষোলো সতেরো থাকতে পারে, ভাগ্য যদি আল্লাহ যদি দিয়ে যায়।
ষোলো সতেরো থাকবে না? আচ্ছা, চমৎকার। বাটের যে গ্যাপটা ইয়ে রয়েছে মাশাআল্লাহ,
শেফ। আর এই যে দেখুন, কোনো ধরনের লড়াচড়া নেই একটা গাভীও আমার।
অনেক শান্ত। হ্যাঁ, তাহলে আপনি যদি পনেরো প্লাস থাকবে।
হ্যাঁ, পনেরো প্লাস থাকবে।
আহ প্রিয় দর্শক, আমরা চমৎকার কয়েকটি গাভী দেখলাম।
জি
আচ্ছা, এখন একটু যদি জানতে চাই আসলে, এই যে সামনে শীত আসতেছে, শীতে গাভীদের বা গরুর কোনো অতিরিক্ত কোনো পরিচর্যা আছে কিনা?
হ্যাঁ, শীতে বলতে ফ্যান লাগাবে না, গরু যদি থাকে স্বাভাবিক। আর অতিরিক্ত শীত পড়লে দুই সাইডে একটু তেরপাল বা কিছু দিয়ে দিবে যাতে ভিতরে হাওয়াটা না আসে। এই আর হলস্টেইন ফ্রিজিয়ান গরু শীতে কোনো কিছুই হয় না ওদের, শীতে রাজা ওরা, বুঝছেন? শীতে খাওয়া দাওয়া বেড়ে যায় আর গরুর প্রোডাকশনও বেড়ে যায়, আর আপনার কোনো সমস্যা হয় না।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, গোসলটা একটু কম দিতে হবে, দিনে একবার দিতে হবে। হ্যাঁ, আর বিকাল সাইডে হালকা পাশা টাসা একটু দুইয়া টুয়ে দিল, ফলট টলট।
আচ্ছা, এইটা কেমন দাম আশা করতেছেন তিন নম্বরটা?
এটা আমি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা চাই, কিন্তু কোনো ভাই যদি নিতে চায় এই চেহারা দেখে, তাহলে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা রাখবো ফিক্সড। ফিক্সড।
ফিক্সড, মানে এখানে আর কোনো সুযোগ নাই।
তারপরও যদি কেউ আসে একটু তো সম্মানই করতেই হবে, কিছু করার নাই, সম্মানই থাকবে অবশ্যই।
আচ্ছা, আর এসে দহন করে দেখার সুযোগ আছে কিনা?
অবশ্যই দহন করার, কারণ দুইটা গরু বাচ্চা দিছে তো দুই দিন হইছে, এখন যেটুকু হয় চারটা বাদ ঠিক আছে কিনা, সমান দুধ আছে কিনা এটা দেখতে পারো।
হ্যাঁ
দুধ যদি নামতে হয় অন্যজনের মতো বলবো না যে কালকেই দুধ নেমে যাবে, পনেরো দিন সময় লাগবে দুধগুলা নামতে, সময় লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মিনিমাম পনেরো দিন সময় লাগে। তো বা দর্শক, দর্শকদের উদ্দেশ্যে বিশেষ করে যারা নিউ কামার বা নিউ খামারি এই সেক্টরে আসতে চায় তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা?
জি ভাই, যারা প্রবাসী আছেন এবং দেশে যারা নতুন উদ্যোক্তা, অনেকে আমার ফোন দেন, আমিও আপনাদের মতো ইয়ং, তো কিন্তু খামারের সেক্টরে আমি প্রায় আপনার তেরো বছর দুই হাজার এগারো থেকে আছি। তো এই সেক্টরে আপনারা অনেকে প্রতারিত হওয়ার পরে আমার বলতেছেন যে ভাই আপনি কিছু গরু সংগ্রহ করে আমাদের দেন। তো আমার প্রফিটটা তেমন উদ্দেশ্য না, আপনারা আসবেন ভালো গরু কিনা দেখবেন, তারপরে আমার যদি বলেন যে ভাই না ভালো কিনা খারাপ। আমি যে এর আগে দুইটা গরু দেখাইছি, বাংলাদেশে যদি পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান থাইকা থাকে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুইটা গরু।
না, এখন একটা জিনিস এখানে লং হয়ে যাচ্ছে, তারপরে একটু জিনিস জানতে চাই যে, যে প্রফিটটা যেটা বললেন, আসলে প্রফিটের জন্য কিন্তু দুনিয়াটা সবাই তার পিছনেই ঘুরি।
জি হ্যাঁ, প্রফিট না করার জন্য তো আমি কষ্ট করে এত টাকা খরচ করে গরু কিনে আনিনি।
সেটাই, কারণ এই
এটা অনেকে বলবে যে ভাই প্রফিট করি না এই সেই দিয়ে দিই, না অবশ্যই না,
হ্যাঁ, তাহলে কেন এত কষ্ট করতেছে? অবশ্য তো পেটের জন্যই মানুষ এগুলো করে।
অবশ্যই অবশ্যই আমি কষ্ট করে আমার বেনিফিট থাকতে হবে না।
সেটাই। তো ঠিক আছে, আমরা মোটামুটি অনেক কিছু জানলাম।
জি
নেক্সট পরবর্তী প্রতিবেদন দেখার জন্য অবশ্যই দর্শকরা সাথে থাকবে।
জি জি, সবাইকে আমার বাড়িতে দাওয়াত রইলো, আপনারা আসবেন গরুগুলো দেখবেন, তারপরে হইলো কথা।
তো ভালো থাক জি, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।